Good morning, the Bong Parenting স্বাগত। আপনাদের কাছ থেকে যে সমস্ত প্রশ্নগুলো আমরা পেয়ে থাকি তার মধ্যে খুব কমন কিছু প্রশ্ন আছে। কমন কোয়েশ্চেন মানে কিন্তু এমন নয় সাধারণ প্রশ্ন, মানে যে প্রশ্নের কোনো মানেই হয় না এরকম কিছু বলছে না। কমন প্রশ্ন মানে আমি আপনাদের কাছ থেকে বেশি করে সেই রকম প্রশ্নই পেয়ে থাকি। বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার পর আমার মনে হয় যে এই রকম প্রশ্ন যেহেতু আপনাদের কাছ থেকে বেশি আসছে, সেই জন্য একটা ভিডিও হওয়া বা ভিডিও করে দেওয়া দরকার। তাহলে পরবর্তীকালে আপনাদের বুঝতে সুবিধে হবে এবং নতুন যে ভিউয়াররা এসে এই রকম প্রশ্নগুলো করবেন তাদের কাছে একটা উত্তর, উত্তরের উপর একটা ভিডিও বা এক্সপ্লেনেশন, বিশ্লেষণ, একটা পুরো বিস্তারিত আলোচনা থাকবে তাদের কাছে। তো এরকমই একটা প্রশ্ন হচ্ছে যে অনেকে আমাকে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের ডেট লিখে দেন বা কবে লাস্ট ডেট হয়ে কবে লাস্ট পিরিয়ড হয়েছিল সেটা লিখে দেন এবং লিখে জিজ্ঞেস করেন আমার কতদিন বা কত মাস চলছে বা কত সপ্তাহ চলছে। আমি প্রত্যেককেই বলি একটা সেরকম একটা ডেট লিখে দিই, ডেট লিখে দিই বলি এখান থেকে ক্যালকুলেশন করুন। এবার <clears throat> যাদের এরকম কোয়ারি তাদের প্রত্যেককেই বলে রাখি যে এই ক্যালকুলেশনটা কিন্তু লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, মানে যবে লাস্ট পিরিয়ড হয়েছিল, আপনি প্রেগনেন্ট হওয়ার আগে লাস্ট যবে পিরিয়ড হয়েছিল তার ফার্স্ট ডে বা ডে ওয়ান থেকে ক্যালকুলেশন হবে। মানে ধরুন পয়লা জানুয়ারি আপনার লাস্ট পিরিয়ড শুরু হয়েছিল, মানে ডে ওয়ান। এবার তারপরে হঠাৎ করে আপনারা বেবি প্ল্যানিং করলেন এবং আপনার আঠাশ দিনের সাইকেল, টোয়েন্টি এইথ জানুয়ারি আপনার পিরিয়ড মিস হয়, তারও সাত দিন বাদে গিয়ে মোটামুটি ফিফথ ফেব্রুয়ারি নাগাদ বা ফোর্থ ফেব্রুয়ারি নাগাদ আপনার প্রেগনেন্সি রিপোর্ট পজিটিভ এসছে। তাহলে আপনার কিন্তু জেস্টেশনাল এজ মানে প্রেগনেন্সির এজটা কিন্তু এলএমপি মানে ফার্স্ট জানুয়ারি থেকে ধরা হবে। এটার প্রধান দুটো কারণ আছে। দুটো কারণের প্রথম কারণটা হচ্ছে এটা প্রথমত কনভেনশন, মানে এইভাবেই প্র্যাকটিস মেডিকেল সায়েন্সে ডাক্তার, নার্স, যে সমস্ত pregnancy care যারা নেয় সমস্ত জায়গাতে কিন্তু জেস্টেশনাল এজটাকে এইভাবেই ক্যালকুলেশন করা হয়ে থাকে। এই ক্যালকুলেশনের সঙ্গে স্ক্যান রিপোর্টের ক্যালকুলেশনের একটা ডিফারেন্স বা পার্থক্য আসবে। সেটা কারণ হচ্ছে এটা আপনার লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড ধরেই করা হয় এবং অন্যান্য যে সমস্ত স্ক্যান আছে সেই স্ক্যানগুলোতে বেবির লেন্থ, হাইট এই সমস্ত দেখে করা হয়, সেই জন্য ডিফারেন্সটা আসে। দ্বিতীয়ত এই ডিফারেন্সটা করার উদ্দেশ্য হচ্ছে, এই ডিফারেন্সটা করলে একটাই জিনিস হবে, যে সময় থেকে অ্যাকচুয়ালি ধরা হচ্ছে অ্যাকচুয়ালি আপনি সেই সময় প্রেগনেন্ট ছিলেন না, তার দু সপ্তাহ পরে, মোটামুটি দু সপ্তাহ পরে ওভুলেশন হয়েছে এবং সেই সময় থেকে ধরে নেওয়া যায় আপনি প্রেগনেন্ট হয়েছেন। এটা এই দু সপ্তাহ টাইম হাতে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে বেবি অ্যাকচুয়ালি সেই এজটায় আসার আগে থেকেই তার যে কেয়ার সেগুলো তৈরি হয়ে যাচ্ছে, সেই কেয়ার নিয়ে মায়ের বডিটা রেডি হয়ে যাচ্ছে, তাকে তার এজ অ্যাপ্রোপ্রিয়েট কেয়ার বা এজ অ্যাপ্রোপ্রিয়েট নিউট্রিশন যাই বলুন না কেন, যাতে সেটা পেতে শুরু করে দেয়। এবং Expected date of delivery calculation করার ক্ষেত্রেও লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ডের সঙ্গে চল্লিশ সপ্তাহ অ্যাড করা হয়, যাতে সময়ের আগেই হাতে সময় থাকতে আপনার প্রাইমারি কেয়ার গিভার বা আপনার ডক্টর ব্যবস্থা নিতে পারেন। সেই জন্য মেডিকেল প্র্যাকটিস হিসেবে এটাই করা হয়। এই জন্য লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে সবসময় হিসেব করা উচিত। আপনিও আপনার উইক, মান্থ বা ডে হিসেব করলে লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড থেকে বা first day of last menstrual period থেকে একদম ক্যালেন্ডার ধরে হিসেব করবেন। আর আমি লাস্ট আরেকটা জিনিস এই আলোচনাটাতে অ্যাড করতে চাই, যে প্রত্যেকটা স্ক্যানের রিপোর্টের সঙ্গে আপনার এক্সপেক্টেড ডেট অফ ডেলিভারি বা এলএমপি বা জেস্টেশনাল এজ, প্রেগনেন্সির যে এজ, সেটার পার্থক্য কেন আসে সেই নিয়ে বিস্তারিত একটা ভিডিওতে আমি আলোচনা করেছি। সেই আলোচনাটা দেখুন, লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আছে। আমাদের প্রত্যেকটা আলোচনায় কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য এবং বিশ্লেষণ থাকে। আমরা শুধুমাত্র ভিডিও দেওয়ার জন্য ভিডিও দিই না। সুতরাং যে ভিডিওগুলো আপনাদের রেফার করছি বা বলছি দেখার জন্য, দেখতে পারেন, সেগুলোতে কিন্তু আপনি অনেক কিছু জানতে পারবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।